ভিটামিনে ভরপুর ভিটামিন সি অনেক রোগের জন্য উপকারী এবং শরীরের জন্য স্বাস্থ্যকারী জাম্বুরা ভর্তা। এটি অনেক দারুণ লাগে আসলে। হালকা অল্প কিছু উপকরণ দিয়ে শুকনা মরিচ আর একটু মশলা দিয়ে মেখে নিলে অনেক দারুণ লাগে, ভালো লাগে জাম্বুরা ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে শহর গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আজকের মতো জাম্বুরা কিভাবে ভর্তা করে খেতে হয় সেই ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and life style. এই তো বাজার থেকে একটা জাম্বুরা নিয়ে আসলাম, আর জাম্বুরাটা আসলে দেখতে অনেক দারুণ ছিল। এটা মনে হচ্ছে পাকা হবে ভিতরে, তো আসলে সব নিয়ে ভালোই লেগেছিল। তো এই তো আপনাদের সাথে জাস্ট কিছু শেয়ার করলাম। তো দেখেন আসলে জাম্বুরা এখন সিজনালি ফল, এগুলো 12 মাস পাওয়া যায় না, এগুলো কিছু সময় পাওয়া যায়, আবার যে যখন এগুলো সিজন শেষ হয়ে যায় তখন আর থাকে না। তো আসলে ভিটামিন সমৃদ্ধ এই সমস্ত দেশীয় ফলগুলো বা এগুলো আমরা যদি সময় মতো খাই তাহলে দেখা গেছে এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং ভিটামিনের যে ঘাটতিগুলো থাকে আমাদের শারীরিকে, তো আসলে শরীরের স্বাস্থ্যের জন্য ভিটামিন সি অনেক প্রয়োজন। আর এই জাম্বুরার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। আর যাদের জ্বরের কারণে অসুস্থতা আছে বা তাদের মুখে রুচি নাই, আর তারা যদি এই সমস্ত জাম্বুরাটা এভাবে করে ভর্তা করে খায় তাহলে অনেক দারুণ লাগে, ভালো লাগে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভাই আর আপুরা বন্ধুবান্ধব যে ভিডিওর মধ্যে আছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আশা করি আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে বেল আইকন অন করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়, তাহলে আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো দেখেন আমি জাম্বুরাটা অনেক সহজভাবে খোসাগুলো ছিলে নিচ্ছি। আসলে অনেকজনে জাম্বুরা কাটতে পারে না, মাঝখান থেকে ভাগ করে ফেলে, এতে করে কি হয় আসলে জাম্বুরার যে বিচিগুলো থাকে সেগুলো কাটা যায় আর তিতাটা তিতা হয়ে যায় মাঝখান থেকে। তো আবার দেখা গেছে অনেকজনে সুন্দরভাবে জাম্বুরা কাটতে পারে না। এই তো দেখেন আমি এভাবে করে ফুলের মতো করে জাম্বুরাটাকে কেটে নিয়েছি, আর এটা মাঝখান থেকে কি দারুণ জাম্বুরাটা একদম উঠে যাচ্ছে। এই তো বন্ধুরা দেখতে থাকুন। আসলে জাম্বুরা জিনিসটা অনেক মজার একটা জিনিস। আসলে অনেকজনে খেতে পারে না, কেননা দেখা গেছে কখনো তিতে পড়ে, কখনো কারো রুচি ভালো লাগে না। তো আসলে আমার মতো করে যদি ভর্তা করে খান তাহলে অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেননা যদি কেউ অসুস্থ থাকে, সে অসুস্থ বা রুগীকে যদি এভাবে করে জাম্বুরা হালকা একটু মরিচ দিয়ে বা একটু মশলা দিয়ে মেখে খাওয়ান তাহলে দেখবেন তার মুখে অবশ্যই অবশ্যই রুচি চলে আসবে এবং তার কাছে ভালো লাগবে। এই তো বন্ধুরা দেখতে থাকুন, আমি একটা ছুরির সাহায্যে এই তো এটাকে আমি মাঝখান থেকে ভাগ করে ফেললাম। আর এরপর যে আমি যে মাঝখানের যে এই তো দেখেন এটা অনেক সময় তিতা হয়ে থাকে, আর বিচির সাথে যেহেতু বিচিগুলো না কাটা যায়, আর এই বিচিগুলোও ফেলে দিতে হবে। আসলে বিচিগুলো মানে তিতা থাকে, এই জন্য এগুলো খাওয়া যায় না। তো যাকে আমি মাঝখান থেকে এই অংশটাকে একটু কেটে ফেলে দিচ্ছি, এতে করে জাম্বুরাগুলো মানে ছিঁড়ে কোষগুলো ছিঁড়ে বের করতে অনেকটাই সহজ হয়ে যাবে। এই তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে হাতের সাহায্যে জাম্বুরার কোষগুলো এই তো আমি নিয়ে নিচ্ছি। আসলে এগুলো অনেক রসালো ছিল, দেখতেও দারুণ ছিল, আর অনেকটাই মানে তিতো ছিল না, মিষ্টি মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে সব মিলিয়ে। এই তো দেখেন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি জাম্বুরা ছিঁড়ে নিচ্ছি, আর এর ফাঁকে আপনাদের সাথে আরেকটু কথা শেয়ার করে নিচ্ছি। প্লিজ ভাইয়ারা আপুরা যারাই আমার ভিডিও দেখছেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমার চ্যানেলে আরও অনেকগুলো এরকম ভর্তা আইটেম বা বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম আরও অনেক রকমের ভিডিও আছে। আপনাদের যে ভিডিওটি দরকার আমার চ্যানেল থেকে নিয়ে নিতে পারবেন আর দেখে নিতে পারবেন। এই তো দেখেন কথা বলতে বলতে এই তো আমার এই জাম্বুরাগুলো আমি সবগুলো মানে কোষ বের করে নিয়েছি। আর এগুলো মাশাআল্লাহ দেখতে অনেক মানে লোভনীয় ছিল আর একদম ভালো ছিল, এগুলো একদম মানে রসালো রসালো ছিল। তো এই পর্যায়ে দেখেন এই তো আমি চারটা শুকনো মরিচ নিছি, আর এখানে পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিছি। আর আমি এখানে আসলে স্পেশালি যেটা ব্যবহার করব সেটা হলো গিয়ে এই তো দেখেন আমি এখানে ম্যাজিক মশলাটা ব্যবহার করছি। আসলে ম্যাজিক মশলা অসাধারণ লাগে, অনেক ভালো লাগে। এই তো বন্ধুরা দেখতে থাকেন আমি ম্যাজিক মশলাটা ব্যবহার করছিলাম। আর এখানে এই তো আমি এখানে দেখেন শুকনা মরিচ আর লবণ এগুলোর সাথে আমি একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এর সাথে ব্যবহার করে নিচ্ছি আমি এখানে মানে যে টমেটো সস। আসলে টমেটো সসটা দিলে কি হয় আসলে মানে টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, যারা সস খেতে চান না তারা সস ব্যবহার করবেন না। আর আমার কাছে আসলে ভালো লাগে তার জন্য আমি সসটা ব্যবহার করেছি। দেখেন এভাবে করে আমি হাতের সাহায্যে এগুলো মেখে নিচ্ছি। আসলে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে জাম্বুরা ভর্তাটা করে নেওয়া যায়। আর এভাবে করে যদি জাম্বুরা ভর্তাটা খান তাহলে অনেক ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক মানে সুস্বাদু লাগে, দারুণ লাগে। এই তো বন্ধুরা দেখেন ফাইনালি আমার ভর্তাটি রেডি হয়ে গেছে, জাম্বুরা ভর্তা। আসলে এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তো আরও দারুণ ছিল। আশা করি আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে করে বানিয়ে খাওয়াবেন এবং ফ্যামিলি সবাইকে বানিয়ে খাওয়াবেন, এতে করে সবার ভিটামিন সির ঘাটতিটি পূর্ণ হবে। আর এই ভর্তাটি দারুণ ছিল, অনেক লোভনীয় ছিল, আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। আমার ভিডিওতে এই পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা যারা আমার ভিডিওর সঙ্গে থাকেন বা সবসময় আমার ভিডিও দেখেন তাদের প্রতি অনেক অনেক আন্তরিকতা রইল।
এই তো বন্ধুরা দেখুন আসলে সিজনালি ফলটা চলে যাচ্ছে, তো আশা করি আপনারা খাবেন, বানিয়ে খাবেন, এতে করে আপনাদের অনেক ভালো হবে। আর কি বন্ধুরা দেখতে থাকুন। এ নিয়ে আমি বিদায় নিলাম Ohirmaar kitchen and life style. আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল সবার জন্য।